আমরা কিন্তু অলরেডি Y Junction এ চলে আসছি। এটা এই বছর তৃতীয়বারের মতো Y Junction এ আসা। ডান দিকে কিন্তু থানচি এবং নীলগিরি, আর বাম দিকে Ruma এবং Boga lake, কেওক্রাডং এই রোডটা। আমরা কিন্তু ফাইনালি আজকে ইনশাল্লাহ বাম দিকে যাচ্ছি, রুমাতে যাচ্ছি এবং এই প্ল্যানেই বের হয়েছি ইনশাল্লাহ। এখন বাজে সকাল 9টা 6। আমরা ফজর নামাজ পড়েছিলাম চট্টগ্রামে। আমাদের সামনে একটা আর্মি চেকপোস্ট আছে, তাই আমার ভিডিওটা এখানে স্টপ করতে হবে। যেহেতু কেওক্রাডং এবং Boga lake একসাথে দীর্ঘদিন পরে খুলছে, তাই একটু ভিড়ের পরিমাণ বেশি ছিল চেকপোস্টে। চেকপোস্টের কাজ শেষ করতে মোটামুটি 25 মিনিট থেকে আধা ঘন্টার মতো লাগছে। তো ফাইনালি আমরা আমাদের জার্নি আবার স্টার্ট করে দিছি। দূরের যে পাহাড়টা আছে সেই পাহাড়ে কিন্তু একটু কুয়াশা কুয়াশা অথবা মেঘ মনে হচ্ছে। এটা একটা ভয়ের ব্যাপার, কারণ আমরা কিন্তু গত কয়েকদিন যে আবহাওয়ার পূর্বাভাস দেখছি তাতে প্রচন্ড বৃষ্টি হওয়ার কথা ছিল, তবে এখন পর্যন্ত কিন্তু আবহাওয়াটা বেশ ক্লিয়ার এবং দারুণ লাগতেছে। বান্দরবন যে এইবার আমাকে কি পাইলো জানি না, এই এক বছরে 3টা ট্যুর হয়ে গেল বান্দরবনের জন্য। কিছুক্ষণ আগে বলছিলাম যে এই পাহাড়ের রোডে কিন্তু এখানের যে মাহেন্দ্রাগুলো আছে, মানে অটোগুলো আছে, এই অটোগুলো কিন্তু মোটামুটি সমান তালেই চলে। হয়তো একটু বাজেট কম লাগে ঘুরতে ফিরতে, যার কারণে কিন্তু এই অটোগুলা ভালোই এখানে সার্ভিস দিচ্ছে যা দেখলাম। আর আমাদের গ্রুপের মধ্যে কিন্তু অন্য একটা বাইকও ঢুকে গেছে, পিলিয়ন সহ যাচ্ছে। সামনে অলরেডি সাইদ এবং আলী ভাই চলে গেছে, ফারুক আমার পিছনে আছে। আর আপনারা কিন্তু চাইলে এই বাসে করেও এই রুমাতে যেতে পারেন, তবে এটা একটু সময় সাপেক্ষ হইতে পারে, যেহেতু এখানে চান্দার গাড়িতে যাওয়ার অপশন আছে, বাইকে যাওয়ার অপশন আছে। খুব সম্ভবত প্রাইভেট কার, যদিও আমি এই রুটে দেখিনি ওইভাবে, তবে প্রাইভেট কারে অবশ্যই যাওয়া যায়, অন্তত Ruma পর্যন্ত তো অবশ্যই যাওয়া যায়। তারপরে Boga lake এবং কেওক্রাডং যাওয়া যাবে কিনা আমি জানি না। আমরা গতবার কিন্তু যখন বগা লেকের দিকে যেতে চাইছিলাম তখন এইটাই ছিল আমাদের লাস্ট পয়েন্ট, এখান থেকে আমরা ব্যাক করেছিলাম, সামনে আর যাওয়া হয় নাই। এটা আমাদের জন্য একদমই নতুন রোড, আমরা এর সামনে আর যাই নাই। নতুন কিছু এক্সপ্লোর করা, নতুন জায়গা দেখা, এটা একটা নেশার মতো। আর পাহাড় তো আসলে অন্য একটা নেশা আমার, কারণ এই বছরেই আসা হলো তৃতীয়বারের মতো, যেটা আমি ভিডিওর শুরুর দিকে বলছিলাম। তবে গতবার আমাদের ফিরে যাওয়াটা আসলে সাপে বর হয়ে আসছে, তার মানে মন্দের ভালো বলতে পারেন। কারণ আমরা যখন যাচ্ছিলাম তার মাত্র 5-6 দিন পরেই কিন্তু কেওক্রাডংটাও খুলে দিছে, যার কারণে আমরা মোটামুটি আবার মাস দুয়েক পরে যখন যাচ্ছি তখন কিন্তু আমরা বগা লেকের সাথে সাথে কেওক্রাডংটাও এক্সপ্লোর করতে পারবো ইনশাল্লাহ। যদিও আমাদের এই ট্যুরটার ওইভাবে প্ল্যান ছিল না, প্ল্যান করা হয়েছে অন্য একজনের জন্য, বাট সেই আসলে এই কেওক্রাডং এর অনেক ভিডিও দেখে অলরেডি প্ল্যানটা স্কিপ করে ফেলছে, যার কারণে আমরা একটা নতুন টিম যাচ্ছি। দুইজন আমরা পুরান এবং বাকি তিনজন কিন্তু আমাদের সাথে একদমই নতুন।
তো আসলে দেখি আসলে কতটুকু কঠিন আছে এই কেওক্রাডং এর রোডটা। আসলে যেভাবে অ্যাক্সিডেন্ট দেখেছি আসলে ভয় পাওয়ার মতোই। আর এই পাহাড়ের মধ্যে যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রিজগুলো কিন্তু আসলে একটু নর্মালি স্লিপারি হয়, তাই এই ব্রিজগুলোর মধ্যে একটু সাবধানে পার হওয়া উচিত। আর সত্যি কথা বলতে পাহাড় কিন্তু আসলেই একদম যারা নতুন চালক তাদের জন্য না। আমার সামনে যে আলী ভাই দেখতেছেন, আলী ভাই কিন্তু আসলে সমতলে খুব ভালো বাইক চালায়, তবে পাহাড়ে কিন্তু সে অনেকটাই দুর্বল। তো আমরা ইচ্ছা করলে আলী ভাইকে সামনে রেখে আসলে সামনে চলে যেতে পারি, বাট আলী ভাইকে সাথে নিয়ে যেতে হচ্ছে। ইভেন অনেক জায়গায় আমরা আলী ভাইকে রেখেই চলে গেছি। আর এখানে আলী ভাই যেটা বেশি ফেস করতেছে তা হচ্ছে ইঞ্জিন ব্রেকের ব্যাপারটা। আমি অনেক ভিডিওতেই বলছি যে ইঞ্জিন ব্রেকটা জানা খুবই জরুরি, কারণ আপনি যখন ডাউন হিলে নামবেন, এখন আমি ডাউন হিলে নামতেছি, এই ডাউন হিলে নামার একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আপনি যদি শুধু হাতে পায়ে ব্রেকের উপরে নির্ভর করেন তাহলে কিন্তু আলটিমেটলি অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকবে। এখন যেমন আমি নিচে নামতেছি শুধুমাত্র ইঞ্জিন ব্রেকে, একদম লাস্টে মোড়ে গিয়ে আমাকে একটু হাতে পায়ের ব্রেকটা ইউজ করতে হয়েছে যাতে একদম অন্য লেনে না চলে যায়, কারণ এখানে স্কিলটা একটু ডেভেলপ করা এই জন্য জরুরি। স্পেশালি যখন আপনি মোড়গুলাকে ঘুরবেন তখন যেই মোড়গুলাতে বিপরীত সাইডের কোনো কিছু দেখা যায় না, সেই মোড়গুলাতে তো আপনি অন্য লেনে যেতেই পারবেন না। এইটা আসলে এই চিকন রাস্তাতে আপনাকে 100% মেনে চলতে হবে। যদি আপনি না মানেন তাহলে কিন্তু আসলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে।